শুভ সকাল বন্ধুরা, আজ পনেরোই আগস্ট তোমাদের সকলকে জানাচ্ছি স্বাধীনতা দিবসের অনেক শুভেচ্ছা। আজকে সকালবেলা ঘুম থেকে ওঠা থেকেই আজকের দিনটা তোমাদেরকে সাথে নিয়েই শুরু করলাম। আজ পনেরোই আগস্ট, সবার ছুটি হলেও আমাদের গৃহবধূদের কিন্তু ছুটি নেই। সকালবেলা ঘুম থেকে উঠেছি, আজ একটু দেরিতেই উঠেছি। উঠে নিয়েই এখন হচ্ছে ব্রাশ করে নিচ্ছি, স্নান করে এসে তারপরে এখন সিঁদুর দিয়ে ব্যাস কাজে লেগে পড়ব। আজ অনেক কাজ আছে। যারা অফিসে ডিউটি করে তাদের কাজের ছুটি থাকলেও আজকে আমার বাড়ির কাজ প্রচুর রয়েছে। তা আজকে সকাল থেকে সে কাজগুলোই শুরু করব। জানি আজকে সময় খুবই কম পাবো, তারই মধ্যে যতটা পারি তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। তো কাল হচ্ছে জন্মাষ্টমী আর তারপর দিন হচ্ছে মনসা পুজো, নন্দ উৎসব সব মিলিয়ে এবার একসাথে পড়েছে, যার জন্য প্রচুর চাপ রয়েছে। তা আজকে যে কাজগুলো আমার না করলে হবেই না, সে কাজগুলো আমাকে করতেই হবে। আর এবারে জন্মাষ্টমী খুব সেরকম বড় করে যে করব বা কিছু সেটা করব না, এবারে ছোটো মোটো করেই আমি করব। আর শুধু ভোগ দেব, জন্মাষ্টমীর দিন ভোগ দেব না, এবার আর নন্দ উৎসবের দিনই ভোগ দেবো। তো সেই জন্য অনেক কাজবাজ রয়েছে, একটু ছোট করেই করি বড় করেই করি, কাজের তো আর শেষ নেই। আর আমি এগুলো করতে ভালোবাসি, আর আমার না করলেও না ভালো লাগে না। তো বিছানার চাদর এগুলো সব ধোবো, তো আগে তুলে ভিজিয়ে রাখলাম, কারণ এগুলো হাতে ধুতে হবে সাদা কালারের বিছানা চাদরটা। আর ও শুয়ে আছে, আমি ওর মধ্যেই চাদর টাদর সব তুলে ভিজিয়ে রাখলাম, নয়তো নোংরাটা কাটবে না আর হচ্ছে পরে শুকোতে চাইবে না। তারপরে জলের বোতলে জল ভরলাম, এবারে রান্নাটা বসিয়ে দেবো। আগে রান্না বান্নাটা সেরে নেব, তারপরে সংসারে অনেক কাজ আছে আজকে। তো রান্না বসিয়ে দিলাম। তো এখনও তো আমাদের নিরামিষই চলছে, আরও এক সপ্তাহ মতো আমাদের নিরামিষ চলবে। তো দেখো রান্না বসিয়ে দিলাম, এদিকে হচ্ছে ভাত ডাল হচ্ছে হয়ে গেছে, মানে ডালটা সেদ্ধ হয়ে গেছে। এখানে হচ্ছে এখন আমি পাঁপড় ভেজে নিচ্ছি। তো আজকেও সিম্পল মেনুই করব। তো দেখো অড়হরের ডাল করলাম, ডালটা ফোড়ন দিয়ে দিলাম। আর মায়ের কথা মনে পড়ছিল, মা আমার হাতে ডাল খেতে খুব ভালোবাসে। আর অড়হরের ডালটা এর আগে একদিন বাড়ি গিয়ে করেছিলাম, মার এত ভালো লেগেছে, মা সবসময় বলতে থাকে। তো যাই হোক ডালটা করেছি, আর মায়ের কথা তখন আমার খুব মনে পড়ছিল। তো ডাল ভাত আর এদিকে পাঁপড় ভাজা নামালাম। এবারে হচ্ছে পুঁই শাক করব। পুঁই শাকটা সম্পূর্ণ আমাদের বাড়ির নিজের, মানে আমাদের বাড়ির গাছের আর কি, প্রত্যেক বছরেই হয় আমাদের বাড়িতে পুঁই শাক, কারণ আমার বর খুব পছন্দ করে। তো যাই হোক নিজে থেকেই গাছটা হয়। তো পুরো এক কড়াই দেখতে পারছো, রান্নার পরে তো একটু হয়ে যাবে। সর্ষে বাটা দিয়ে করব, পাঁচফোড়ন সম্বার দিয়েছি, দিয়ে শাকগুলো দিয়ে দিলাম, নুন হলুদ দিয়েছি। এবারে হচ্ছে সর্ষে বাটা দিয়ে নামিয়ে নেব। আর তারপরে ফ্রিজে একটু না মটর ডালের বড়া ছিল, সেগুলো একটু মশলা দিয়ে কষিয়ে আর কি করছি, কাসুরি মেথি টমেটো সব কিছু দিয়ে একটু কষা কষা করে করছি।
আজকে রাতে প্রসাদ খাওয়া আছে, তো আমাদের দুবেলা রান্না বলতে গেলে। তো যাই হোক সেরকমই করছি, দুবেলা হোক আর তিনবেলা হোক হয়েই যাবে যা রান্না করছি। তো দেখো এটা হয়ে গেছে, বেশ ভালোই হয়েছিল। তো অন্যদিন কখনো রেসিপিটা শেয়ার করব। আর আমার রান্নাবান্না হয়ে গেছে, এবারে বাসনপত্র মাজবো। সকালে সবাইকে খেতে দিয়েছি, সবার খাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া হয়েছে। এবারে বাসন টাসনগুলো মেজে নিচ্ছি। আর গুঁড়ি আলু ভাজা করব, সেটা দুপুরবেলায় করব। এখন সমস্ত কিছু পরিষ্কার করে গ্যাস ওভেন টোভেন রান্নাঘর পুরো ক্লিন করে নিলাম। প্রায় বারোটার মধ্যে আমার রান্নাবান্না শেষ। তারপরে চলে এসেছি এখন বাথরুমে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো কাছাকাছি করতে। সংসারে একজনের হোক আর দুজন হোক আর দশজনের হোক, একটা সংসারে কাজ কম বেশি কিন্তু অনেক থাকে। আমরা সব কাজ সবসময় পারি না শেয়ার করতে। আর সত্যি কথা বলতে এইভাবেই মানে সময় পাই না, সময়টা কি করে চলে যায় সেটা কীভাবে যে আমি বলবো সেটা আমি নিজেও বুঝি না। যাকগে জামা কাপড় কাচা হয়েছে, তো এবার মেলতে আমি যাইনি এখনও, মেলতে যাব। তার আগে আমার ঘরে না ঝুলটা একটু ঝাড়ছি। আমার ঘরের কি আজকে সব ঘরের ঝুল ঝাড়তে হবে। তো বার দিন ক্ষণ এই করে করে না ঝুল ঝাড়াই হচ্ছিলো না। তো আমি বুধবার ঝেড়েছিলাম, তারপরে আজকে ঝাড়ছি, যদিও শুক্রবার আমি ঝাড়ি না, কিন্তু বুধবার ওই যে বলে ঝাড়ুর খোঁচা দিয়ে রাখলে পরে ঝাড়া যায়। তো আজকে হচ্ছে ঘর ঝাড়বো, পুরো সম্পূর্ণ ঘরই ঝাড়বো। কারণ ওই ঝুল পড়লে একদম ভালো লাগে না, বাড়িতে একটা পুজো, আমাদের মনসা পুজোও হয়, তো সেই জন্য আমি আজকে না করতে পারলে আর আমি করতেও পারবো না, সেই জন্য আজকে পরিষ্কার করে নিচ্ছি। আমার ঘরটা দিয়েই শুরু করলাম, তারপরে তো বাকি ঘরগুলো করতে হবে। তো ফ্যানটাকেও মুছতে হবে আমার ঘরের, কিন্তু আমার ঘরে ফ্যানটা মুছতে গেলে একা একা মোছা যায় না, একজনকে লাগে, চেয়ারটা না ধরলে পরে না মোছা যায় না। ফ্যানটা কোনো মতোই ঝাড়ু দিয়ে একটু মুছে নিচ্ছি আজকে, এরপরে মানে পুজোর আগ দিয়ে একবারে মুছবো। ভাদ্র মাস পড়লে তো ঘর ঝাড়াঝাড়ি করতেই হবে, তখন আমি একবারেই মুছবো। যাকগে আমার ঘরটা ঝাড় দিয়ে নিলাম, মানে ঝুল ঝাড়লাম, তারপরে ছাদে চলে এসেছি জামা কাপড়গুলো মেলতে। বেশ রোদ আছে আর ছাদটাও না বেশ নোংরা হয়েছে। কাজগুলো চোখের সামনে দেখছি আর নিজেরই কত যে বিরক্ত লাগছে যে কবে করব কবে করব।
ছাদে এলাম, কাপড়গুলো মেললাম। আর তোমাদের চলো একটু আমার ছাদ বাগান দেখাই কি খবর ওদের। আমি তো নিজেই অনেকদিন আসি না। তো সব থেকে আজকে যেটা হচ্ছে এই যে বাঙ্গিটা হয়েছে বেশ বড়ই, কিন্তু এটাতে পোকা, মানে পোকা বলতে মনে হয় ভীমরুল টিমরুল কিছুতে ইয়ে করেছে।
এই সাইডে আরও একটা ছিল, তো ওটা আবার পচে গেছে দেখছি। এখন ছাদে খুব একটা আসি না, কিছুদিন থেকে বৃষ্টি হচ্ছে তো, তো জল পাচ্ছে গাছ, সেই জন্য আর তেমন আসাও হচ্ছে না, দেখাও হচ্ছে না। কাপড় মেলে এসে একটু শুয়ে পড়েছি, কারণ বড্ড হাঁপিয়ে গেছি। ভালোই ছাদে আর কি রোদের তেজটা আছে, তো এসে একটু শুয়েই আবারও কাজ করতে লেগে গেলাম। বাকি ঘরগুলো ঝাড়লাম, ওগুলো ঝাড়া হয়েছে। এবারে হচ্ছে ঘর ঝাড়ছি, মানে ঝুল ঝাড়া হয়েছে, এবারে ঘর ঝাড়ছি, তারপরে আবার হচ্ছে ঘর মুছবো। পুরো বাড়িটা মিলিয়ে বেশ কিন্তু অনেক নোংরা, অনেক ঝাড় দিতে হয়। ক্যামেরায় হয়তো দেখায় কত স্পিডে কাজগুলো হয়ে যায়, সত্যি যদি এত স্পিডে হতো, এত তাড়াতাড়ি হয়ে যেত, কতই না ভালো হতো।
এই যে বারান্দা ঘর সব মোছা হলো, আর একটা জিনিস দেখাই, এই যে এই গাছটা, এই যে এটা যে মিষ্টি তেঁতুল গাছ, এরকম অনেকগুলো হয়েছে আমাদের বাড়ি। কারণ আমি এই তেঁতুল খাই ফেলেছিলাম বীজ, কিন্তু তেঁতুল গাছ তো বাড়িতে রাখতে দিবে না, তাই তুলে দিতে হবে।
তারপরে সব কমপ্লিট হলো। এবারে আমি এলাম স্নান করে, আর ঘড়িতে দেখো আড়াইটা বাজে। সকালেও আমি স্নান করেছি, আর আমি তো আবারও স্নান করি, কারণ এই সারাদিন কাজকর্ম করে সেই গায়ে আমার থাকতে ভালো লাগে না, তাই আবারও এখন স্নান করে নিলাম। আর এবারে যাব হচ্ছে আলুটা ভাজবো, ভেজে সবাইকে খেতে দেবো, আমিও খাবো আর কি। তা আমি সারাদিন কি কি করি সত্যিই তার একটা ঝলক এখানে তোমরা দেখতে পারলে আরও পারবে। তো সারাদিন যা করি তার হয়তো সিক্সটি পার্সেন্টটাই আমি তুলে ধরলাম। এরকমভাবেই আমার দিনটা কেটে যায়। সকাল থেকে উঠেছি পর থেকে কিন্তু কন্টিনিউ কাজ করছি, এখনও আরও কাজ রয়েছে। মানে কাজের তো আর শেষ থাকে না, তুমি এখন কতটা করতে চাও সেটা তোমার উপরে ডিপেন্ড করে। এই হচ্ছে সংসার, যেখানে কাজের কোনো সময় থাকে না, কাজের কোনো লিমিটেশনও থাকে না। সামনেই দুর্গাপুজো, আরও যে কত কাজ পড়ে আছে। যাকে আমি এখন বিছানা চাদরটা পেতে নিচ্ছি, এবারে চলো যাই সবাইকে খেতে দিয়ে আসি।
তো মাত্র খাওয়া দাওয়া করে শুলাম, তো আবার ছাদে জামা কাপড় আছে মনে পড়েছে, আর মেঘ গুড়গুড়ো আওয়াজও হচ্ছে, যাই এখন ওগুলো নিয়ে আসি।
ছাদে গিয়ে কাপড়গুলো নিয়ে আসলাম, আর একটু মেঘ গুড়গুড়ও করছিল, তো কাপড়গুলো না আমি ছাদ থেকে অনেকটাই ভাঁজ করে নিয়ে এসেছি। এখন জায়গা মতন ঢুকাতে হবে, কিন্তু এখন আর আমার এনার্জি নেই। এখন প্রায় চারটা বাজে, এখন হচ্ছে একটু নিজে না রেস্ট নিলে আর ভালো লাগবে না। তো এইরকমভাবেই আমার দিন চলতে থাকে, মানে কাজের বলছি না কোনো শেষ থাকে না। তো এই যে এই স্যান্ডো গেঞ্জিগুলো ধুয়ে দিয়েছিলাম, এগুলোর মধ্যে দেখছি পুরো পিঁপড়া ভর্তি। আসলে এগুলো নিচে দেওয়া হয়েছিল ওই তার দিয়ে না সমানে লাল পিঁপড়া ঘোরে, তো সেই জন্য পুরো পিঁপড়ায় ভর্তি হয়ে গেছে। তো সেটাকে আবার ঝেড়ে ঝুড়ে আবারও তুলতে হবে। তো এরকম কত যে আমি অফ ক্যামেরা এরকম কাজ থাকে যার কোনো হিসেব থাকে না। ব্লগ করতে সত্যি ভালোবাসি আমি, কিন্তু ওই যে ব্লগে সবটা আমি তুলে ধরতে পারি না, নয়তো তোমাদের সাথে আরও অনেক কিছু আমি শেয়ার করতে পারতাম। তো যাই হোক, ওগুলোকে দেখো রাখলাম, ওগুলোকে এখন ঝেড়ে টেড়ে তুলবো। আর এবারে আমি একটু রেস্ট নেব, কারণ রাতে আবার এক জায়গায় যাওয়ার আছে, ঘর গোছানোর বাকি আছে, তারপরে তো আরও কাজ রয়েছে।
আসলাম জামা কাপড়গুলো নিয়ে, আর ওগুলোকে ছাদের থেকেই ভাঁজ করে নিয়ে আসলাম। এবার একটু আমি শুভ রেস্ট নেবো, চারটা বাজে আর কি এগুলো করে উঠতে উঠতে। তো আজকে বিকেল মানে রাতে হচ্ছে আমাদের এখানে বংশেবা বংশেবা আছে, তো সেখানে যাব সবাই আজকে, মানে সব বান্ধবীদের সাথে আজকে দেখা হবে, তো ইচ্ছা আছে সেখানেই যাবার। তো চারটা বাজে, একটু শুয়ে রেস্ট নেই, আর পরে আর কি রাতে যাব, তখন রেডি হবো। আর এই যে এগুলোকে রাখলাম, পরে আবার জায়গা মতো রাখতে হবে। এরকম ছোটোখাটো সারাদিন যে কত কাজ থাকে, মানে এগুলো বলেও শেষ করতে পারবো না আর দেখিয়েও শেষ করতে পারবো না। তো চলো আমি এখন একটু রেস্ট নিয়ে নিই, পরে দেখা হচ্ছে।
একটু রেস্ট নিতে না নিতেই সন্ধে লেগে গেল। তারপরে দেখো আজকে বাজার থেকে সব ফল টল নিয়ে এসে, দুদিন বাদে যেহেতু পুজো, তো আমি এবারে সন্ধে দেব। তো সন্ধেটা দিচ্ছি, পুরো বাজারঘাট অনেক কিছু হয়ে গেছে, আরও কিছু করা বাকি আছে। তারপরে চলে এসেছি এখন হচ্ছে চা বানাতে। এখানে চা বসিয়েছি আর এখানে ব্রেডগুলো সেঁকে নিচ্ছি। আজকে সন্ধেবেলা এটাই থাকবে, তো আর কিছু করছি না। আবার একটু পরে রেডি হয়ে বললাম না যাব, তো ওখানেও যাওয়ার কারণ সবার সাথে আজকে দেখা হবে, নয়তো আমার আজকে একদম এনার্জি নেই, কিন্তু সবার সাথে দেখা হয় না তো সচরাচর, সেই জন্যেই যাব।
তা এখন রেডি হলাম, যাব হচ্ছে আজকে বোমসেবা আছে আমাদের এখানে, ওদেরই আর কি সব বন্ধুরা আসবে, বন্ধুর বউদের সাথে আজকেই দেখা হবে। তা আমি সেরকম যাই না কখনো, তো সবাই বলছে যাই দেখা হবে সবার সাথে, তো রেডি হলাম। চলো তার সাথে ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে আবার পরের ব্লগে।